কোনটা?
না, এটা এটা ঠিক আছে, আমি ঠিক জায়গায় যাচ্ছি।
Çekilmiyor. Hiç ama sıfır.
না, এখানে লেখা ফাহমিদা তানজিদা।
Adam iki saattir bakıyor ya.
জানালা দিয়ে দেখো, জানালা দিয়ে দেখো, সুন্দর লাগবে।
Kımıldamadı.
ওকেও দেখায়, কোলে নিয়ে দেখো। কোথায় উঠছো?
খুললে
কোথায় উঠেছো? কোথায়
না, এখানে না মোবাইল দেখা যায়।
কোথায় উঠছো বলো তো বাবা? মা,
এটা খোলা যায়।
টিকিট এরকম করা যায় না।
টিকিট এমন করলে আন্টি নিবে না।
কোথায় উঠছো বলো?
কোথায়?
আমরা একবার পাখা ছেড়ে।
এ দেখো এটা টেবিল।
হ্যাঁ, টেবিল।
আমাদের টেবিল, যখন আমরা আবার আসবো তখন আমরা এই টেবিল থেকে বের করে এখন আমরা
Ya bu fotoğraf çok güzel ya.
কি
Gerçekten çok güzel.
হুম,
সুন্দর লাগছে।
ক্ষুধা লেগে গেল এখনই।
পরেই আন্টি তোমাকে
আর কিছু আছে?
না, বিস্কিট ছিল, খেয়ে ফেলছি।
কিচ্ছু নেই।
Ya.
মুসাইবা লিখে দাও তোমার। এই দেখো আমার এইচ সি
হ্যাঁ, দেখো দেখো,
আর মুসাইবার এইচ ডি।
আমি হচ্ছি এইচ বি,
এইচ বি বাবা
এইটা আমি
এইচ এ, সে উল্টা পাশে বসে, A B C D,
A B C D. তুমি কি?
ডি না সি।
আমি বি।
তাহলে তো তুমি নোসাইবা সিটে বসছো।
তাহলে তুমি নুসাইবা ওই সাইডে, তুমি এই সাইডে।
না
বাবাও বাবাও এরকম চেঞ্জ করে বসছে।
চেঞ্জ চেঞ্জ চেঞ্জ। না, আমারটা এই যে
İyi ya, bir tane erkek var.
এ কি এই সাইডে?
কি দিছে?
হুম, আন্টিটা বেঁধে দিবে, আন্টিটা বেঁধে দিবে।
Bir saattir yürüyor anasını satayım ya.
দাঁড়াও, আন্টিটা আসুক একটু পরে।
Bir şey olmamış. Flight two hundred and one time.
হ্যাঁ, ব্লু কালার আন্টিটা।
বসো, তারপর তোমার বেডটা লাগাই দিবা। খাবার নিয়েও আছে, পরে খাবার দিবে, এখন খাবার আনো, তারপরে
খাইবো।
Şey ya, apoletleri olan işte. Genç, o da genç. Bunlar var ya üç.